নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে আমি শ্রাবণী চলে এসেছি আমার একটা ছোট্ট ভিডিও নিয়ে। আপনাদের সকলকে জানাই নতুন বছরের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এই ব্যালকনি গার্ডেন নয়, এটা এমনি পাঁচিলের ওপরে তোলা আছে যেসব ফুল গাছগুলো, সেগুলো দেখিয়ে শুরু করছি। তো বাবি গাছগুলো এবছরে এত শীত, ফুল ফুটতেও কিন্তু বীজ থেকে গাছ হতে যেমন দেরি হচ্ছে, বীজ বসালে তেমনি ফুলের কুড়ি থেকে ফুল ফুটতেও কিন্তু অনেকটাই দেরি হচ্ছে। এত শীতের প্রকোপ, এত শীতের ঠান্ডায় যাই হোক গাছপালাগুলো একটু দেখে সাক্ষাৎ করে এসে তো তারপরেই ওখান থেকে চলে এসে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ভালো করে একটু গ্যাসটাকে সুন্দর করে একটু মুছে নিলাম। তো বাবি পরিষ্কার করে দিয়েছিল আগের দিন ওই ওভেনের মাথাটাকে, তো এটাকে তেমনভাবে তোলা যাচ্ছে না, আর একটুখানি নেল পালিশের রিমুভার দিতে হবে, দিয়ে একটু রেখে দিতে হবে, রেখে দিয়ে তারপরে পরিষ্কার করতে হবে। তো চলুন ততক্ষণে আমি বেশ করে একটা কচবাইটে একটুখানি সাবান গুলিয়ে নিয়েছি। গুলিয়ে নিয়ে মানে তেল তেল হয়েছিল, তেলের ছিটেও চারিদিকে লাগে, রান্না হলে ভাজাভুজি হলে তো একটু ছিটেগুলো বেশিরভাগই লাগে, তাই জন্য একটু ভালো করে সাবান টাবান দিয়ে একটুখানি রেখে দিলাম। আর গত রাত্রে ভাবি বাসনগুলো অফিস থেকে এসে আমায় মেজে দিয়েছিল, তো অনেক বাসন ছিল মেজে দিয়েছিল। দেখুন কত বাসন, সব বাসনই প্রায় ও মেজে ফেলেছিল। আর আমাদের রাত্রে যেগুলোটা খাওয়া হয়েছে তিনজনের, সেই বাসনগুলোই আর রাত্রে মাজা হয়নি, কারণ টাঙ্কির জল ভীষণ ঠান্ডা, ভাবি আমায় করতে দেয়নি, তাই এই কটা বাসনই এখন বেসিনে পড়ে আছে, এগুলো একটু পরে মাজবো। কিন্তু তার আগে আমি রেখে দিয়েছিলাম একটু সাবান গুলিয়ে ওভেনটাকে। আর এবার পরে আমি একটা সুন্দর শুকনো ন্যাকড়া দিয়ে বা রুমাল দিয়ে আমি মুছে নিলাম বেশ সুন্দর করে। এই দেখুন বেশ ভালোই লাগছে। তো আজকে এখনও পর্যন্ত রোদের দেখা এখনও পাইনি। আজকে বীভৎস মানে কুয়াশা ছিল আজকে, মানে মনে হচ্ছে যে ভীষণই কালকে রাত্রিটা শীতলনবর দিন ছিল আমাদের মানে মেমারিতে। তো চলুন যাই হোক, তো চা চাপিয়ে দিয়েছি, এবার এখানে এখানে চা করতে শুরু করে দিয়েছি। তো একটু চা খাবো বাচুবাবু আমি আর বাবিটার জন্য। তো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আমি এখানে চাটা চাপিয়ে দিয়েছি। তো চলুন চাটা করে নিয়ে একটু গরম গরম খেয়ে নিয়ে তারপরে কাজে লাগবো। যেহেতু বাচ্চাবাবু বর্ষ শেষে আজকে বাড়িতেই রয়েছেন, তাই জন্য রান্নার ঝামেলাটা একটু পরেই করব। যেহেতু গরম গরম খাবো সেই হিসেবে একটু দেরি করে রান্না চাপাবো, প্রায় এগারোটা নাগাদ চাপাবো। তাহলে ভাত থেকে তরকারি সব কিছুটা একটু গরম গরম পাবো। আমরা দুজনেই খেতে খেতে একটা, তারপরে বাবি আস্তে আস্তে দেড়টা দুটো। তো তারপরে ওটসটা ছিল না কৌটোতে, রান্না করতে গিয়ে মানে ওটসের রেসিপিটা করতে গিয়ে দেখলাম যে ওটসটা নেই।
তো আমি তো ওটসটাকে এইভাবে ভেজে একেবারে ঠান্ডা করে কন্টেনারে ভরে রেখে দিই। এই ওটসটা খেতে ভীষণই ভালো লাগে, একেবারে প্লেন ওটস সাদাটা, সাদাটা খেতে ভীষণই ভালো লাগে। মশলাটা একটু ঝাল ঝাল থাকে মশলা ওটসটায়, তাই জন্য ওটা আনা হয় না। এমনি প্লেনটাই আমি আনি এবং যে কোনো রেসিপি করে খাই, কখনো পরোটা, কখনো খিচুড়ি, যেমন যেদিন পারি সে কখনো গুঁড়িয়ে নিই, কখনো আবার এইটাকেই ভিজিয়ে নিই। তো চলুন আমি একটু ওটসটাকে ভালো করে ভেজে এবার ঠান্ডা করে কন্টেনারে ভজে ভরে রেখে দিলে কী হয় বলুন তো বন্ধুরা, এরমভাবে করলে কী হয় একটু কাঞ্চি মাঞ্চি হয় খেতে ওটসটা, নাহলে কিরম একটু যেন ভ্যাস ভ্যাসানি একটা কেমন লাগে। আমি বাটিতে নিয়ে নিয়েছি এখানে। তো চলুন বাচ্চাবাবুর দুটো আমার দুটো হলেই হয়ে যাবে। আর বাবির জন্য করে দেবো রুটি, আর ওর জন্য মোয়া আছে, জয়নগরের মোয়া নিয়ে এসেছিলো বাচ্চুবাবু, সেই মোয়াটাই ছিল, নয় বসে এনেছিল পঁচিশে ডিসেম্বর। তো চলুন এটা আমি মেখে রেখে দিলাম নুন দিয়ে। এবার একটু গ্রেট করে দেবো বাঁধাকপি আর একটু গাজর দিয়ে দেবো, আর অন্য কিছু দেবো না। তো আর একটু আমি ওই গরম ওটসই তুলে দিলাম, একটু কম হয়েছে দেখে। তো এটাকে এবার আমি জলে ভিজিয়ে রেখে দেবো, ফুলে বেশ অনেকটাই হয়ে যাবে, আমাদের দুজনকার যথেষ্টই হয়ে যাবে দুটো। কারণ ওটসে বেশ খানিকটা পেট পেটটা ভার করে, তাই জন্য ওটসটা খাওয়া আমাদের আর শরীরের অনেকই উপকার হয়, তাই জন্যে। আর এই অল্পই একটুখানি ছিল বলে কন্টেনারে, সেই জন্যই আবার ওটাকে ভেজে নিলাম। আমার ভাজা হয়ে গেছে। তো চলুন একটা ডিশ চাপা দিয়ে এখন মিনিট দশেক মতো আমি রেখে দেবো। তার মধ্যেই আমি বাবির জন্য বানিয়ে নেবো। বাবি উঠে পড়েছি আর গরম জলও চাপিয়ে দিয়েছি। ওকে দুটো ওই যে মটরশুঁটি মাখা ময়দা ছিল ওই থেকে কালকেও করে দিয়েছিলাম, আর আজকেও মানে দুটো ছিল মতো ছিল, ওকে ওই যে জয়নগরের মোয়া দিয়ে আমি রুটির মতো করে দেবো। তেল ফেলে কিছু দেবো না, কারণ তেল দিতে বারণ করেছে ভাবি, বলেছে পরোটা করবে না মা সকালবেলায়, তুমি রুটি করে দাও, আমি তাওয়াতেই রুটির মতো সেকে ওকে দিয়ে দেবো। আর এই তাওয়াতেই আমি একবার ওটসটা ততক্ষণে আমার তৈরি হয়ে যাবে, বা আমি একটু গ্রেট করে নেব ওই গাজর আর একটু বাঁধাকপি। তো চলুন রুটিটা বেলে নিই, বেলে নিয়ে এই দুটোকে আগে রুটি দুটো করে বাবিকে আগে ছেড়ে দিয়ে অফিস বেরিয়ে গেলে তারপর আস্তে বিস্তে কাজকর্ম হবে, রান্না বান্না হবে, সব কিছুটাই হবে। কি বলুন বন্ধুরা, আগে ছেলে মেয়ের ব্যবস্থাটা, অফিসের ব্যবস্থাটা করে নিতে পারলে আমাদের হাতে অনেকটাই কাজ থাকে আস্তে বিস্তে করার মতো, তাই না বন্ধুরা? তো চলুন একটা রুটি আমি দিয়ে দিলাম। তো ময়দা আর একটুখানি নিলে ভালো হতো, তাই জন্য এই রুটিটা আর ঘুরলো না। এই রুটিটাকে টেনে টেনেই আমাকে করতে হবে মনে হচ্ছে, ঘুরিয়ে ঘুরিয়ে, তা না হলে হবে না। তো চলুন বন্ধুরা, এবার একে একে রুটিটা আমি করে নিয়ে আগে বাবিকে ছেড়ে দিই। বাবি স্নান হয়ে গেছে এবং কি পুজো হয়ে গেছে। দেখুন রুটিটা আমার এইভাবেই আমি তাওয়াতে একটুখানি টিপে টিপে করে নেব, আর ফুলে উঠবে। আর এই বাবি অফিস বেরিয়ে যাওয়ার পরই আমি এখানে ওটসগুলো দিয়ে দিয়েছি। এখানে আর একটা অবশ্য ওটস হবে, সেটা অবশ্য আমি পরে করব।
তো যাই হোক, এখানে এখনও দেখলাম যে কাঁচাই রয়েছে বেশ, কারণ আমি লো ফ্লেমে করছিলাম যাতে ভেতরটা ভালো করে ভাজা ভাজা হয়, কাঞ্চি মাঞ্চি হয়, তাই জন্য ওদিকে ওটা চাপিয়ে দিয়ে এসেছি। আপনারা জানেন আমি একটা কাজ করতে করতে আর একটা না সারলে অনেকটাই অসুবিধা হয়ে যায়, তাই জন্য একটা কাজ করতে করতে আর একটা কাজ আমি সেরে ফেলি। তো চলে এলাম ঝাঁটপালা দেওয়ার জন্য। তো ঝাঁটপালা দিতে চলে এসেছি। খানিকটা ঝাঁট দিয়ে নিয়ে আমি এখানে কার্পেটটাকে পেতে দিলাম। বিছানাপত্র পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। জামা কাপড় বেশ কিছু ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলো গুছিয়ে ভাবিয়ে রেখে দিয়েছি বিছানার উপরে। আমি বাদ বাকি ঘরটা ঝাঁট দিয়ে চলে এলাম আবারও রান্নাঘরে। ততক্ষণে এসে দেখি এখনও পর্যন্ত আমার কি বলুন তো ওটসের পরোটাগুলো হয়নি। আমি লো ফ্লেমেই করছি, দেখতেই পাচ্ছেন, দেখাচ্ছি। আর এদিকে বড় একটা ফুলকপি এনেছিল, আমি ফুলকপিটাকে গোটাটা ফ্রিজ থেকে বার করে নিয়ে এলাম এবং কেটে একটা কন্টেনারের মধ্যে রেখে দেবো, তাই জন্য গুছিয়ে রেখে দিচ্ছি। তাহলে এই শুক্রবার থেকে খুব সকাল সকাল আমাকে রান্না করতে হবে, বাচ্চাবাবু সাতটার মধ্যে বেরোবেন, তাই জন্য আমি এইটা নিলাম আর কি, প্রক্রিয়াটা করে নিচ্ছি। আর আজকে বানাবো নিরামিষ স্বাদের একেবারে ফুলকপি তরকারি, একটু হিং দিয়ে। প্রত্যেক দিনই পেঁয়াজ রসুন সব তরকারিতেই একঘেয়েমি লাগছে আর ভালো লাগছে না খেতে, তাই ভাবলাম একটু নিরামিষ বানাই আজকে ফুলকপি তরকারিটা। একটু গোটা জিরে আর নিয়ে নিয়েছি এখানে হিং। এবার ফুলকপিগুলো ভালো করে লাল লাল করে তুলে নিলাম ভেজে, আর সেই সঙ্গে এখানে ওই হিঙেতে আর ফোড়নের সঙ্গে আলুগুলো এবার দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। আর ওদিকে চাপিয়ে দিয়েছি ভাতটা, একটু দেরি করে, এখন ঘড়িতে বাজছে এগারোটা কুড়ি নাগাদ। তো বেশি তরকারি করবো না, কালকে চচ্চড়ি আছে, একটু কচু আলু মাছের তরকারি আছে, মাছের ঝাল আর ফুলকপির তরকারি করে নিলাম। এখানে মাছগুলো ভাজাটা দেখিনি, স্কিপ করিয়েছি, কপি তরকারিটাও সবটা দেখানো হয়নি, ওটাও স্কিপ করিয়েছি। তো চলুন ধনে পাতা একটু বেশ কিছু বেশি করে একটু ধনিয়া পাতা দিলে এখন বেশ শীতের ধনিয়া পাতাটা খেতে ভীষণই স্বাদ ভালো আর অনেকই উপকার, তাই জন্য বেশি করে দিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, বিকেল গড়িয়ে এখন সন্ধ্যা। তো সন্ধ্যের সময় এবার সন্ধে পর্ব দিয়ে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, সন্ধে পর্বটা না দিলে তো হয় না, সন্ধ্যের সময় সন্ধ্যেটা পর্বটা দিতে ভালো করে ইচ্ছা করে, কারণ তার কাছে দাঁড়িয়ে যতক্ষণ থাকা যায় ততক্ষণই মনের শান্তি, প্রাণের শান্তি, সব কিছুটাই আমার সংসারের শান্তি, কী বলুন বন্ধুরা। তো এই ধ্যান গান নিয়ে এবার সন্ধ্যেটাকে আমি দিয়ে নিলাম। সন্ধে দেওয়ার পরেই আবার রান্নাঘরে, রান্নাঘরে নিজে কী খাবো সন্ধ্যের সময় ভাবতে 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 এই টাইমটাই আমার নিজস্ব দুটি ঘন্টা, চারটে সিরিয়াল দেখি বন্ধুরা, তার বেশি কিছু না। তারপরে আবার লাইভ আছে। একটু আলু সিদ্ধ চাপিয়ে দিয়ে সন্ধে দিতে চলে গিয়েছিলাম। এবার একটুখানি তেলেতে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটুখানি এই শীতের প্রচণ্ড গরমে আলু গোলমরিচ খেতে খুব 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 ভালো লাগে। তো চলুন বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা সাথে ছিলেন পাশে ছিলেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বর্ষ শেষে কি পেলাম আর কি না পেলাম তার হিসাব নিকাশ না করে নতুনকে স্বাগত জানাই, যাতে সারা বছরটা অনেক অনেক মন্দের ভালো থাকতে পারি, এই কামনা নিয়ে আজকে শেষ করলাম। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। হ্যাপি নিউ ইয়ারের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করলাম। রাত্রিরে অল্প একটু চিকেন দিয়ে পাতলা পাতলা ঝোল, অবশ্যই বাবির জন্য, আমাদের জন্য না, আমাদের বেলাকার তরকারি। ততক্ষণের জন্য আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।